আমি অস্ট্রেলিয়াতে থাকতাম। দেশে ফিরে প্রেমিকা সুমিকে বিয়ে করি। সুমি ইংরেজিতে অনার্স করেছে। তার আবদার সে এখনই জব করবে। বিয়ের এক মাস হলো না হলো আমার পরিবার, আমার মা বাবা, ছোট ভাই থাকেন, তাদের দায়িত্ব আমারই। মা বারবার বলেছে, বাবা বউকে চাকরি করতে দিস না, সময় ভালো না। আমি মায়ের কথা শুনিনি, কারণ আমি আমার স্ত্রীকে খুশি দেখতে চাই। তবুও সুমিকে বলেছিলাম, দেখো আমার তো আলহামদুলিল্লাহ টাকার অভাব নেই, কি দরকার তোমার জব করা। সুমি বলল, টাকার জন্য জব করতে চাই না, নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি শিক্ষিত মেয়ে, ঘরে বসে থাকার জন্য তো পড়াশোনা করিনি। যাই হোক, আমিও বারণ করলাম না। আর সে আরও এক মাস পর একটা বাইরের কোম্পানিতে পিএ হিসাবে জয়েন করলো। পিএ ছাড়া তার দায়িত্ব ছিল বাইরের ক্লায়েন্টদের অ্যাটেন্ড করা। আমি দেশে ফিরে গোল্ড এবং ডায়মন্ডের দোকান দিই ঢাকাতে। সুমি মাঝে মধ্যেই রাতে দেরি করে বাসায় আসতো। বাইরের ওনারদের কোম্পানিতে যেহেতু দিন দিন সুমির পোশাক ছোট হতে লাগলো। আমি স্বামী হিসাবে এটা মেনে নিতে পারছিলাম না বলে সুমির সাথে বেশ ঝগড়া হয়। আমি পরে সব মেনে নিই, কারণ সুমিকে ভীষণ ভালোবাসি। সুমির জব চলছে এক বছর দুই মাস। হঠাৎ ওর ব্যবহারে পরিবর্তন। মাঝে মধ্যে সুমি রাতে হঠাৎ কার সাথে কথা বলে। অফিস টাইম নয়টা, কিন্তু ও বাড়ি থেকে ছয়টা তিরিশেই বের হয়। সেখানে অফিস থেকে বাড়ি মাত্র তিরিশ মিনিট দূর। ওর সুবিধা অনুযায়ী আমরা সুমির জবের ছয় মাস পর বাড়ি পরিবর্তন করি। বিষয়গুলো আমাকে ভীষণ ভাবাচ্ছিল, কিন্তু আমি ওকে জিজ্ঞাসা করলে ঝগড়া করতো, তাই কিছু বলতাম না। সুমির ডিসেম্বরের নয় তারিখে জন্মদিন। অনেক কিছু ওকে না জানিয়ে প্ল্যান করছি। সাতই ডিসেম্বর সুমি বলল, আট তারিখ সুমির অফিস থেকে আর্জেন্ট কক্সবাজার যেতে হবে। আমি ভীষণ কষ্ট পেলাম, কিন্তু সুমিকে কিছুই বললাম না। সুমি বলল, আট তারিখ সকালে সুমিকে তার অফিসের গাড়ি নিতে আসবে। তবে সুমির ব্যবহার আমার সন্দেহ হচ্ছিল, তাই আট তারিখ যখন অফিসের গাড়ি নিতে এলো তখন আমি অন্য গাড়ি করে ওদের গাড়ি ফলো করছিলাম। দেখলাম গাড়িটা কক্সবাজার না, ঢাকার ফাইভ স্টার হোটেলে গেল। আমি মনকে বুঝ দিলাম হয়তো অফিসের কোনো কাজে আগে হোটেলে গেছে। আমার ভীষণ কষ্ট হচ্ছিল এগুলান কথা আপনাকে বলতে। এরপরও আমি ওদের পিছে ঢুকলাম, মুখে মাস্ক, চোখে চশমা। চেষ্টা করছিলাম কেউ যেন না চিনে। সুমি একটা লোকের হাত ধরে রিসিপশনে গেল, কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলল, এরপর চাবি নিল। এরপর তারা দুজন অন্যদিকে চলে গেল। আমি যেতে পারিনি ওদিকে, কারণ আগে আমাকে রিসিপশনে কথা বলতে হবে। যেহেতু ফাইভ স্টার, তাদের রুলস আছে। আমি রিসিপশনে কথা বললাম, প্রশ্ন করলাম একটু আগে যারা এসেছিল তারা কেন এসেছিল। আমাকে বল, সরি, আমরা কোনো ইনফরমেশন দিতে পারবো না, এটা আমাদের রুলসের বাইরে। আমি লজ্জা না করে রিসিপশনের মেয়েটিকে সব বললাম। উনি এরপর আমাকে বলে, সরি স্যার, আমি কোনো ইনফরমেশন দিতে পারবো না। ঝামেলা মনে করে পাশে থাকা আরো দুইজন ছেলে এগিয়ে এলো। মেয়েটি ওদেরকে আমার কথা বলল। আমিও ছেলে দুইজনকে রিকোয়েস্ট করলাম। তারা বলে, স্যার রুলসের বাইরে গেলে সমস্যা হবে। আমি উপায় না পেয়ে তাদের তিনজনকে টাকার অফার করলাম। কতটা অসহায় ছিলাম আমি কাউকে বোঝাবো না। তিনজনকে দেড় লাখ টাকা অফার করেছিলাম শুধু ওরা কেন এসেছে তা জানার জন্য। কষ্টের টাকা। জানতে পারলাম তারা কাপল, রুম নিয়েছে এবং যে লোকটির সাথে এসেছে সে অনেক ধনী। একদিনে এক এক মেয়ে নিয়ে এই হোটেলে আসেন। হোটেলের বুক করার আগে নাকি রুমটা হানিমুন কাপলের মতো সাজাতে বলেন। সুমিকে কল দিলাম, সুমি ধরলো না। সকাল থেকে বিকাল পর্যন্ত কল দিলাম, এরপরে কল ধরলো। ধরে অভিনয় শুরু যে, জান আমি গাড়িতে ছিলাম, জার্নিতে শরীর খারাপ লাগছে, অসুস্থ হয়ে গেছি, ফোন সাইলেন্ট ছিল, মাফ করে দাও। আমি বললাম নাটক বাদ দাও, যে হোটেলে আছো আমি ওই হোটেলের নিচে আছি, শেষ একবার দেখা করো, আমি এরপর ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি। সুমি বলে, কি বলো জান, অন্য কাউকে দেখছো, কি নাটক এটা বলে ফোন কেটে দিল। সুমি আর এলো না। এরপর থেকে ওর ফোন বন্ধ। এরপর সুমি হয়তো ভয়ে আমার বাড়িতে আসেনি, শেষ কথাও বলেনি। ছয় মাস পেরিয়ে গেল, কেউ কারো খোঁজ নেয়নি। ডিভোর্স দিব কিনা ভাবছি। এরপর আমি ওকে ডিভোর্স পাঠাই। আমার জীবনে সবচেয়ে বড় কষ্ট একটাই, ওকে সামনে দাঁড় করিয়ে ইচ্ছা ছিল প্রশ্ন করার যে তুমি এটা কেন করলা, কি কম ছিল আমার, কিন্তু পারিনি। শেষ দেখা কোর্টে হয়, দুজনেই চুপচাপ। আমি আমার অস্ট্রেলিয়ার কেরিয়ার ছেড়ে দেশ থেকে গেছি শুধুমাত্র ওর কথাই। এখন শুধু মনে পড়ে মা ঠিকই বলেছিল, বাবা বউকে বাইরের চাকরি করতে দিস না, দিনকাল ভালো না। আমার নাম বলছি না, অনেকেই চিনবেন। তাই যেহেতু আমার ঢাকায় বেশ কয়েকটা দোকান আছে, সব ভাইদের একটাই কথা বলবো, মানুষ পরিবর্তন হতে সময় লাগে না। স্ত্রীকে বাইরে জব করতে দেওয়ার আগে খেয়াল রাখবেন। যে ভাইয়াটা এই কথাটা আমাকে লিখে পাঠিয়েছে তার নামটা গোপন রাখতে বলেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।